যদি এই কওমি মাদ্রাসার দরকার থাকে তাহলে জান দিতে হবে, মাল দিতে হবে, সময় দিতে হবে। জান দিতে হবে, মাল দিতে হবে, সময় দিতে হবে। আপনি মরে গেলে জানাজার নামাজ কে পড়াইবে? ইমাম। আপনি যখন শাদী করবেন বিয়েটা কে পড়াইবে? বলেন এখন, বিয়েটা কে পড়াইবে? আপনার মেয়ের যখন শাদী হইব বিয়েটা কে পড়াইবে? জুম্মার খুতবা কে দিবে? জিম্মার নামাজ কে পড়াইবে? জানাজার নামাজ কে পড়াইবে? ঈদের নামাজ কে পড়াইবে? কুরবানি কে করবে? কথাটা ঠিক তো না কোনো সন্দেহ আছে? তাহলে যদি ঠিক হয় এই কওমি মাদ্রাসার দরকার আছে না নাই? এই মাদ্রাসার মধ্যে আলিম ওলামারা আবার আলিম প্রোটেকশন দেয়, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? হ্যাঁ, ঠিক হলে প্রথমে তিনটি প্রশ্ন করতেছি। কানকে বলো কান ভালো করে শোন, চোখকে প্রশ্ন কর চোখ ভালো করে দেখ, মেধাকে প্রশ্ন করে মেধা তুই ভালো করে বুঝ, আর ধৈর্যকে প্রশ্ন করো এই ধৈর্য, ক্লান্তি আসবে, চোখে ঘুম আসবে, মাথায় ব্যথা হবে, শরীরে ধরবে, ধৈর্য ধরে ধরে একটু বসে কোরআন হাদিস ওলামাদের কথা শুনতে হবে। যদি শুনতে পারো আল্লাহ তাআলা হতে পারে আজকের এই সোনাকে জড়িয়া করে অবতাগু ইলাহিল ওসিলা, ওসিলা করে করে আল্লাহ তাআলা আমাদেরকে নাজাত দিতে পারেন, মুক্তি দিতে পারেন, শান্তা দিতে পারেন, ক্ষমা করে দিতে পারেন, জান্নাত দিতে পারেন না পারেন? আল্লাহ জান্নাত দিতে পারেন না পারেন? পারেন। তাহলে আমি প্রত্যেকটা মাহফিলে একটা সূত্র দেই বোঝানোর জন্য। এই সূত্রটা আজকে আমি এখানে দিব। খুব সম্ভবত গতবার দেওয়ার চেষ্টা করেছিলাম, ঝড় বৃষ্টি তুফানের জন্য এত বাড়ির ছিল আমি ওয়াজও করতে পারি নাই, সূত্র বলতে পারি নাই। আজকের পরিবেশ সুন্দর, মাইক সুন্দর, প্যান্ডেল সুন্দর, এই মাদ্রাসার ওলামাদের ডিসিপ্লিন সুন্দর, এই মাদ্রাসার ছাত্রদের ডিসিপ্লিন 100% সুন্দর। আমি আসার পরে প্রথম দুইজন ছাত্র গেল, welcome দিল, একটু পরে আবার দুইজন ছাত্র গেল, হুজুর আপনার কি লাগবে কি লাগবে। আমার কলিজা খুশি হয়ে গেছে, সুবহানাল্লাহ। যেই মাদ্রাসার মুহতামিম ভালো, এই মাদ্রাসার বাকি উস্তাদ ভালো, যেই মাদ্রাসার বাকি উস্তাদ ভালো, এই মাদ্রাসার ছাত্র ভালো, যেই মাদ্রাসার ছাত্র ভালো, এই এলাকাটা ভালো, যেই এলাকার পরিবেশটা ভালো হয়ে যাবে, আল্লাহ তাআলা এই এলাকার কবর আযাব মাফ করে দিবে। কারণ সুবহান, জোরে বলেন সুবহান। আমরা যারা স্কুলে কলেজে মাদ্রাসায় পড়াশোনা করেছিলাম, আমরা যখন পরীক্ষার হলে বসেছি, পরীক্ষার হলে বসার পরে আমাদের যারা শিক্ষক উস্তাদ যারা শিক্ষক ছিলেন তারা প্রত্যেকটি স্টুডেন্টের হাতে একটি করে পেপার দিছিলেন, ঠিক না ভাই? ঠিক। পেপার বুঝুন তো? পেপার বলে না প্রশ্ন বলে? পেপার। এই পেপারটা পরীক্ষার হলে বসার পরে দেয় না আগে দেয়? সবাই বলতে হবে। এই পরীক্ষার যে পেপারটা পরীক্ষার হলে বসার পরে দেয় না আগে দেয়? কে বলে আগে?
এটা প্রশ্ন কয় এটারে, এটা পরে দে, এটা প্রশ্ন।
প্রশ্ন। এই প্রশ্নটা পরে দেয় না আগে দেয়? সবাই বলেন পরে দেয়। এই প্রশ্নটা পরে দেওয়া হয়। কিন্তু এই দেওয়ার পরে ছাত্ররা যখন লিখতে শুরু করে, পরীক্ষা শেষ হয়ে গেল, এই ছাত্ররা খাতাগুলো বাড়িতে নিয়ে যায়, খাতা কাটতে শুরু করে দেয়। কাটা যখন কমপ্লিট হয়, অনেকে ফাঁস, অনেকে মাত বুঝেননি আপনারা, মাত, অনেকে ফাঁস, অনেকে ফেল। আচ্ছা, যেই স্টুডেন্ট ছাত্র ছাত্রী ভাই বোনেরা ফেল করলো, যদি 4 মাস অথবা 6 মাস আগে পূর্বে অতীতে এই প্রশ্নটা আগে বাড়িতে দিত, অঙ্ক, গদ্য, পদ্য, ইতিহাস, বিজ্ঞান ইত্যাদি তোমার পরীক্ষাতে আসছে, আমি আগেই তোমার বাড়িতে দিলাম, এগুলা বারো করে দেখো, পড়ো, শিখো, লিখো, তারপরে পরীক্ষার হলে যাবে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, যদি আগেই প্রশ্নটি বাড়িতে দেওয়া হয়, সবাই পাস না সবাই ফেল? সবাই বলতে হবে 100% সমস্ত ছাত্র পাস না ফেল। এই মাত আপনারা বুঝছেন তো? জোরে বলেন, বুঝছেন তো? বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন, তার নাম গফফার, তার নাম সত্তার, তার নাম ইয়া আরহামার রাহিমিন, তার নাম গফুরুর রহিম। এই পৃথিবীতে পরীক্ষার হলে বসার পরে শিক্ষক প্রশ্ন দেয়, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটি বান্দার বান্দি মরে যাওয়ার পরে যখন কবর যাবে, হাসর যাবে, প্রত্যেকটি বান্দার বান্দিকে তিনটি প্রশ্ন করা হবে। কবরে প্রত্যেকে একজন একজন করে পরীক্ষার হলে বসতে হবে। বাবার আমার, কঠিন কিয়ামতের ময়দানে প্রত্যেকটি বান্দার বান্দি পরীক্ষার হলে বসতে হবে। ওই কবর তিনটি প্রশ্ন করা হবে, কিয়ামতে চারটি প্রশ্ন করা হবে। এই 7টি প্রশ্নের জবাবের উত্তর আল্লাহ রব্বুল আলামিন ওই পরীক্ষার হলে বসার আগেই দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। ওই প্রশ্নের নাম হলো কোরআন। কোরআন আপনারা মাত বুঝেননি? গভীর মনোযোগ। এই কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন গুনে গুনে সব কথাগুলো বর্ণনা করে দিয়েছেন। ভাইয়ারা আমার, পুরো কোরআনটা হলো প্রশ্ন। বাবা, আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, সবাই বলেন, নামাজের কথা কোরআনে আছে না নাই? রোজার কথা কোরআনে আছে না নাই? মাদ্রাসার কথা কোরআনে আছে না নাই? মসজিদের কথা কোরআনে আছে না নাই? আসমানের কথা কোরআনে আছে না নাই? জোরে বলতে হবে, জমিনের কথা কোরআনে আছে না নাই? গরুর কথা কোরআনে আছে না নাই? চোখের কথা কোরআনে আছে না নাই? জোরে বলেন, সাপের কথা কোরআনে আছে না নাই? রোজার কথা কোরআনে আছে না নাই? জান্নাতের কথা কোরআনে আছে না নাই? জাহান্নামের কথা কোরআনে আছে না নাই? সব কথাগুলো আল্লাহ তাআলা আগেই প্রশ্নটা করে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এই জন্য তার নাম রব, তার নাম সব, তার নাম গাফুরুর রহিম। কত মায়া করে, কত দয়া করে আল্লাহ তাআলা বান্দা বান্দিকে পাঠাইলেন। আগেই প্রশ্নটা দুনিয়াতে পাঠাই দিলেন, বন্দারে বান্দিরে, তোরা কবর আসার পরে আমি পরীক্ষার হলে বসামু, প্রশ্ন করমু, প্রশ্নটা দুনিয়ার জমিনে পাঠাই দিছি, ঠিকঠাক করে পরে পরে আমল করে আসবি। যদি আমল করে না আসতে পারোস, কবরে আসার পরে মুসিবত বেশি না কম? কবরে আসার পরে গজব আর আযাব বেশি না কম? এই পৃথিবীর মধ্যে ঠিকঠাক করে যদি চলতে পারো, আমল করে যদি কবর আসতে পারো, কবরটা আমি জান্নাতের বাগানে পরিণত করে দিব। কোন সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, গভীর মনোযোগ, ভালো করে শোনাও, ভালো করে বুঝো। পৃথিবীর জিন্দিগি ছোট্ট, কবর জিন্দিগি বড়। দুনিয়ার জিন্দিগি ছোট্ট, জান্নাতের জিন্দিগি বড়। দুনিয়ার জিন্দিগি ছোট্ট, কবর জিন্দিগি বড়। দুনিয়ার জিন্দিগি ছোট্ট, কিয়ামতের জিন্দিগি বড়। দুনিয়ার জিন্দিগি ছোট্ট, হাসরের জিন্দিগি বড়। এই জন্য ভাইয়ারা, এই পৃথিবীর কোনো থিওরিটি নেই, কোনো গ্যারান্টি নেই। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই, ঠিক না বেঠিক? গভীর মনোযোগ। দাদা আগে আসলো, তারপরে বাবা আসলো, তারপরে বড় ভাই, তারপরে দ্বিতীয় ভাই, তারপরে তৃতীয় ভাই, তারপরে চতুর্থ ভাই পৃথিবীর জমিনে আসলো। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। দাদা থাকে, বাবা থাকে, বড় ভাই থাকে, মেজু ভাই থাকে, ছোট ভাই হঠাৎ করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। জোরে জোরে বলেন তো, কথাটা ঠিক না বেঠিক? গভীর মনোযোগ। আমি শফিকুল ইসলাম, উদয়পুর গোমতী ত্রিপুরা থেকে আসছি।
মিথ্যা কথা বলা কবিরা গোনা। গত বছর আমি সোনামুড়াতে ওয়াজ করতে গিয়েছিলাম। ওয়াজ করে যখন খেতে বললাম, হঠাৎ করে বাড়ি থেকে টেলিফোন করলো আমার ছোট ছোট বোন। আমাকে বলল, ভাই, আমার ছোট ভাই দুনিয়াতে নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বড় ভাই ত্রিপুরা ছাড়িয়া বহিরাজ্য আসাম, ওই মাদ্রাসার মধ্যে এখন কোরআন হাদিসের খুলে খুলে বর্ণনা করতেছে। ছোট ভাই মরে হাড্ডি গুড্ডি মাংস মাটির সাথে মিশে গেছে। বলেন ঠিক না বেঠিক? গভীর মনোযোগ। ছোট ভাই যদি জানতো বড় ভাই দুনিয়ার মধ্যে থাকবে, ছোট ভাই আগে চলে যাবে, তাহলে ছোট ভাই বেশি বেশি করে নামাজ পড়তো, রোজা রাখতো, হজ করতো, যাকাত দিত, ভালো ভালো কথা বলতে। বলেন ঠিক না বেঠিক? বন্ধুরা আমার, গভীর মনোযোগ, ভালো করে কথাটা শোনো। ও ছোট্ট ছোট্ট ছেলেরা রে, ও যুবক ভাইরা, বুড়ো বুড়ো বাবারা, হাতে পায়ে ধরি কথাগুলো বলে যাই, বোঝার জন্য চেষ্টা করো। হঠাৎ করে সিগন্যাল চলে আসবে, তুমি টের পাইবা না। ঘুমের ঘোরে যেতে পারো, বদরপুর রওনা দিছো, অ্যাক্সিডেন্ট করে রাস্তার মধ্যে তুমি মারা যেতে পারো। দুই বন্ধু গল্প করতেছ, হঠাৎ করে তুমি মারা যাইবা। কখন তোমার মৌত হবে, দুনিয়া শেষ হবে, এই পৃথিবীর কোনো মানুষ জানে না। একজন জানে, ওই ব্যক্তির নাম কি? আরো জোর করে, যিনি জানেন ওনার নাম কি? জোরে জোরে কোন, ওনার নাম কি? হায়াতের মালিককে? জোরে কোন, মৌতের মালিককে? জোরে জোরে কোন, রিজিকের মালিককে? আরো জোরে কও, দৌলতের মালিককে? গভীর মনোযোগ ভাইয়েরা আমার, যিনি হায়াতের মালিক, মৌতের মালিক, রিজিকের মালিক, সব কিছু যিনি আল্লাহ রব্বুল আলামিন, আজকে উনিকে ভুলে ভুলে আমরা চুরি করতেছি, ডাকাতি করতেছি, জিনা করতেছি, পরের হক নষ্ট করতেছি, মিথ্যা কথা বলতেছি, পরের হক নষ্ট করতেছি, উল্টা পাল্টা চলে নিজের চরিত্র, নিজের দেহটা নষ্ট করে দিয়েছি। ভাইয়ার আমার, গভীর মনোযোগ বাবারে, কোরআনের পাশে চলে যাই। কোরআন কি বলতেছে? কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। জোরে বলে দাও আল্লাহু আকবার, আর জোরে বলে দাও আল্লাহু আকবার। আল্লাহর পক্ষ থেকে এসেছে নূর আর আলো, আর এসেছে একখানি কিতাব। ঠিক না বে ঠিক? বন্ধুরা আমার, নূর আর আলো হলো জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।